আমাদের শরীরের হাঁটু, কোমর, কনুই বা আঙ্গুলে যদি নিয়মিত ব্যথা হয়, ফুলে যায় কিংবা সকালে ঘুম থেকে উঠে হাত পা শক্ত হয়ে যায়, তাহলে এটা শুধু সাধারণ ব্যথা নয়, হতে পারে বাত ব্যথা বা arthritis। আজকের এই ভিডিওটিতে আমি সহজ ভাষায় বুঝিয়ে দেব বাত ব্যথা আসলে কি, কেন হয়, কিভাবে চিনবেন এবং কিভাবে নিয়ন্ত্রণ করবেন। বাতের ব্যথা আসলে কি? আমাদের শরীরের হাড়গুলো একে অপরের সাথে যুক্ত থাকে, যাকে বলে জয়েন্ট বা জোড়া। এই জয়েন্টকে মসৃণভাবে নড়াচড়া করতে সাহায্য করে এক ধরনের আবরণ, যাকে বলে কার্টিলেজ। যখন এই জয়েন্টে প্রদাহ বা কার্টিলেজ ক্ষয় হতে শুরু করে, তখন আমরা বলি arthritis বা বাতের ব্যথা। এটার কয়েকটা ধরন আছে, যেরকম অস্টিও আর্থ্রাইটিস, এটি বয়স বাড়ার সাথে সাথে কার্টিলেজ ক্ষয়ে গিয়ে ব্যথা হয়। রিউমাটয়েড arthritis, শরীরের প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম যখন ভুল করে নিজের জয়েন্টকে আক্রমণ করে। গাউট, রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে গিয়ে ইউরেট ক্রিস্টাল নামে একটি পদার্থ জয়েন্টে জমে গিয়ে ব্যথা অনুভব করে। বাত ব্যথার কারণগুলি কী কী? বাত ব্যথা হওয়ার কয়েকটা প্রধান কারণ হলো, বয়স বাড়লে হাড় ও কার্টিলেজ দুর্বল হয়ে যায়, শরীরের অতিরিক্ত ওজন বাড়লে হাঁটুর উপর বেশি চাপ পড়ে, পুরনো আঘাত বা ইনজুরি থাকলে পরে গিয়ে সেটি arthritis এ পরিণত হতে পারে। পরিবারে কারো arthritis থাকলে আপনার ঝুঁকিও বেশি থাকতে পারে। শরীরে ইউরিক অ্যাসিড বেশি হলে গাউট হয়ে জয়েন্ট ফুলে যায়। একই ভঙ্গিতে দীর্ঘ সময় কাজ করলে জয়েন্ট ক্ষতিগ্রস্ত হতে পারে। এখন আমরা জানব ঘরে বসে arthritis বা বাতের ব্যথা কি করে কমানো সম্ভব। arthritis বা বাতের ব্যথা পুরোপুরি সারানো সম্ভব নয়, তবে নিয়ন্ত্রণে রাখা যায়। ঘরে বসে আপনি যা যা করতে পারেন: প্রতিদিন হালকা ব্যায়াম করুন, হাঁটা, হালকা যোগ ব্যায়াম, স্ট্রেচিং করতে পারেন। ওজন কমান, বেশি ওজন থাকলে হাঁটুর ব্যথা এমনিতেই বেড়ে যায়। গরম ও ঠান্ডা পানির সেক দিন, ব্যথা হলে গরম সেক আর জয়েন্ট ফুলে গেলে ঠান্ডা সেক নিন। সুষম খাবার খান, যেরকম দুধ, মাছ, শাকসবজি খান। এগুলোতে ক্যালসিয়াম, ভিটামিন ডি আর ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। খারাপ খাবার এড়িয়ে চলুন। লাল মাংস মানে রেড মিট, অ্যালকোহল, লিভার এসব খাবার ইউরিক অ্যাসিড বাড়ায়। পানি বেশি করে পান করুন, এতে শরীর থেকে ইউরিক অ্যাসিড বের হয়ে যায়।
জয়েন্ট প্রোটেক্ট করুন। ভারী জিনিস তোলা, বেশি সিঁড়ি বেয়ে ওঠা বা হাঁটু ভাঁজ করে বসা এড়িয়ে চলুন। যদি ঘরোয়া উপায়ে আরাম না পান, তাহলে ডাক্তারি চিকিৎসার দরকার হতে পারে। ডাক্তার সাধারণত পেইন কিলার বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিসিন দেন ব্যথা কমানোর জন্য। স্পেশাল মেডিসিন যেরকম DMARDS দেওয়া হয় রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য। ইঞ্জেকশন দিয়ে জয়েন্টের প্রদাহ কমানো যায়। আর খুব বেশি ক্ষতি হলে জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি পর্যন্ত করতে হতে পারে। তবে এগুলো কখনোই নিজে থেকে খাওয়া বা নেওয়া উচিত নয়, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কখন ডাক্তার দেখাবেন? যদি ব্যথা 4 থেকে 6 সপ্তাহ ধরে চলতে থাকে, জয়েন্ট ফুলে লাল হয়ে যায়, হাঁটা চলা কষ্টকর হয়ে যায় বা ওষুধ খেয়েও ভালো না হয়, তাহলে দেরি না করে ডাক্তার দেখানো উচিত। আর্থ্রাইটিস বা বাতের ব্যথা একেবারে সারানো না গেলেও সময় মতো চিকিৎসা, সঠিক ব্যায়াম আর খাদ্যাভ্যাস পরিবর্তন করলে এটা একদম নিয়ন্ত্রণে রাখা যায়। তাই অবহেলা করবেন না, সুস্থ থাকুন, সক্রিয় থাকুন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর MediTrek চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।